কবিতা বলছি আমি মিজু ভাই, লেখক আমার জানা নাই। কবিতার নাম কুসংস্কার, মনোযোগ দিয়ে শোনা দরকার। ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকিলেই ভোর, কুকুর ডাকিলে লেজ গুটিয়ে ছিটকে পালায় চোর। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। কোকিল ডাকলে স্বজন আসে মিষ্টি হাতে নিয়ে, রোদ উঠিলে বৃষ্টি পড়ে শিয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করে টিকটিকি ভাই গিয়ে। ভাই, কবিতাটির সারমর্ম আপনারা নিজেরা কমেন্টে জানাবেন। আসলেই কি আমি নিজেও জানি না।